আসসালামু আলাইকুম শারমিন কুকিং মল অনরা বেগমের স্বাগতম তো এফারা ভাই অনারা বেগুন কেনা চন আশা করি অনুরা বেগুম বালা আসন তো আজ অনুরাল্লা দি স্পেশাল উগ শাক লই এসি ই বলতে আর চট্টগ্রামের জনপ্রিয় শাক ই বলি জালি কেতা ভাড়া হই আরা এক এক দেশে তো এক এক হয় তো আই আইয়ার দি কিছু কাঁচামরিচ লই কিছু মসুর ডল আর কিছু হরবাইন বাইন লই আর এই কাতা জালি শাকে কিনলি তো চন কেনা করি জলদি সাজাই দেই যাতে সুন্দর লাগে আর এই শাক কিনা মনে মনে তো দিন ধরে নভয় বাগি বাঘানন্ন সাই ফাড়াই যাই হোক আন অন্নস্বর স্পেশালভাবে অনেক অনেক ধন্যবাদ আজি আর ভিডিও তো হোয়োর তো আই এল দি এখন হাড়াহুড়ো ঘুরগুম তয় এড়ল দি কাঁচা লই কাঁচামরিছ এরল দি আই এখন মাজদি ফালার আরল দি মাজদি ফালাই এরোল দি আর এললে গড়ি দুটো বানাই তয় বন্ধুব হতুন বইরা আর ভিডিও সন সঞ্জালাত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আর ভিডিও অনুরাত্তন কেন কেন লাগে ই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যারা যারা আর চ্যানেল নতুন যারা যারা এখন আর চ্যানেল সাবস্ক্রাইব নকর ওগুলো যে করে যায় ওগুলো সাবস্ক্রাইব করবেন আর যারা যারা ঘুরবেন ওনারা বেশি বেশি করে ধন্যবাদ আর যারা করতে দেখতে দেখুন দেখতে দেখতে ভালো লাগা ভালোবাস হয়ে যাবে ইনশাল্লাহ তো এই তো দেখতে গোম মরসু খাড়া শেষ এখন লই আর আলহীব সামোনও চুলি তো এই সামনেও চুলি এখন এবার ওলদি এলে গছর গছর গুরুদি হাড়ি ফেলি তো এটা দেখতে গন আলোয় বা রোল দিই সামনা ছিলিলে করি হাড় এল তো মাঝারি হাড়িল দিই যাতে এত হাটটা সুবিধা হয় অনুরাধ দাসন নিজে এসা করে কী শাক অবশ্যই কমেন্ট করে জানাইন আর একটা জালি শাকি ইনলি আর খুব খুব বেশি পছন্দ আর বুডল করে রাঁধি তা আজি রাঁধি রাঁধি দিয়ে এক ডৈরলে করি হালি অবশ্যই আরগু ভিডিও আর এক ডলো করি লাঁধি আরে আশা করি অনুরাধ মোয়ারাতিবেন তাই তো আমি এখন শাক নলদি হ্যাট্টুম তো শাগিন রোল দে আই এখন এলি লই মাজদি হেঁটির মজদি শাড়িয়ে রোল দেয় এখন আয় কুসি মানে গুঁড়ো গুড়ো গরি দে গুড়ো গুড়ো মানে কুসি কুসি তো এনলদি গিয়া তো শাকিন মানে কি হইমারে তোরায়ে তই মধ্যে উঠে আই এনল দেয় হাড়ি হাড়ি লয় তো ইন হল তো বোট করে লাঁধে তো আই আজি বলতে আর হাত আর হাসো যা আছে ইন দিয়ে বলতে আইনলে করে মানে তো ধর মধ্যে কুড়ি কুড়ি লোড় সন অনরা সালে বোট কিনে দিয়ে গুড়ি গুড়ি করতে তো অনেক মজার শাক আই সত্যি রমজান মাস নিজে মাছ গস্ত হাত আর হেতো মন নোহর সে হের সম্বন্ধ নিজে ওল দেি হাইও ইন দি ওল দি ফাটবা তেগুন তাই হোক শাক কুড়ো গই এখন আই হর বাইন লই হর বাইন গুরু গুড়ি আরও মজা বেশি তো গুরু গুরু হর বাইন রোল দিছ নয় এ সাইজ গড়ি রোল দিয়ে শাড়ির তো শাড়ি লর এদিনে বাজারে গিয়ে আই গুরু গুরু হরবাহিন হরা আছে বেগুন তোয় তুয়ালই তো আজি যে আছি ডেঙ্গা বাসার নিজে বয়স দিন আর যে কি কম লাগে হবের মতো নয় মানে নিজের বাসার দি বয়স যান তো এর মধ্যে তো আই বেগ গিয়ে হাড়িয়ে লই তো এর মধ্যে ফ্লেট নয় যে আই বেগ কিছু লই লই রোল দিয়ে তো অনার হাটে বেগ দিয়ে আচ্ছা যাইও হোক কুড়া গই এখন আই সুলান যোগ করে শিব দি গিয়ে তো আই তো আই এটা পানি বয় দিই তাই এখন আজি দিয়ে দি নুন আরেকানাগরি হল গুরি আরেক কানাগড়ি হলদি মরিচুর গুড়ি এরা হসলা টসল্লা কিচ্ছু নব এই কিন আজিয়ার আজি আর এই যে উপকরণ এই দিয়ে হলদি আই আজি এই তো গন্ড এম আর হি গন্ড তো গড়তে জিন্তাহে ইন্দির রান্নার গন্ড লন্দিত এই তো আই এই কিন দিয়ে তো দুর্নীজি গড়গ গড়ার এ তো দুর্নীজ যখন গড়গড়ার আই এখন হলদে আর যেই তো ইয়া এগিয়ে হলদি দিদি তাই তো আমি হলদে মসুর ডাল দিয়ে দিই আগে মসুর ডাল দি দিই মসুর ডাল ভিজালেক কি যা তাড়াতাড়ি ওই যে তাই এর মধ্যে শাক এই যে গো আলু কুড়ি দিয়ে দিন টমেটো তিন না চার গোল কাঁচামরিচর ফালি তারপর হলদি এই তো ইন দিম বেগিন দি দিই এখন শুধু ওবার ফালা এই নিজ আই আজ বরুণো টরুনো কিচ্ছু নদি একাং করে লড়ি সারি দিই তাই তো চার পাঁচ মিনিট ফর আই চুলো গুঁড়ো করে দিলাম এখন গড়গড়ার এটা দেখতে লাগ গটগড়ার গটগড়ার এখন হলদি আই আর হামগুরগুম ইহন হলদি আই এ ডি বহায় দি উগো একা হারাইয়া বোয় দিম হারাইয়ার নিজে হলদি আই হলদি একটা এই রোন দিই তিন তিন্ন সারগো কুড়ি রা আর দুও গুড়ো গুঁড়ো পিঁয়াজ দিয়ে আর ফাঁস হলদি মরিচ দিয়ে তাই এই কিন হলদি আই এখন দাগ দাগ ঘুরগুম তো এগুন দাগ ঘুরগ তো এই তো দেখতে লাগ এগুন হল আই এখন অলদি কিনি একবার মানে কি হয়ে দাগ দাগো মানে বাবা আর তো এই তো এগিন হলদি আই এখন সাগর ওদি দিও তো বন্ধু বল আর রান্না প্রায় শেষ ফল যায় তো বন্ধু বল আর রেসিপি অনুরাতন কেন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আর ভিডিও অনুরাতন ভালো লাগে প্লিজ উকো লাইক উকো কমেন্ট উকো শেয়ার করিবেন তো এই তো এনে আর করি করে গড়গড়ম পরব এই তো ইন গড় গড়ার খানা কৰি দিয়ে দুট গট গ'লে মই পা আৰেই জানো পাৰিব ত' কি কয় আৰু ৰেচিপি তো বন্ধু বেগম পালাতে কণ আল্লা হাফেজ আলাইকুম